আপনি কি জানেন প্রতিদিন কত মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে? এই নীরব ঘাতক আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে ধীরে ধীরে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস আসলে কি, এটা কেন হয় এবং কিভাবে আমরা এর থেকে বাঁচতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার কিংবা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে এই তথ্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমে জেনে নিই ডায়াবেটিস কী। ডায়াবেটিস হচ্ছে এক ধরনের বিপাকজনিত রোগ। সেখানে শরীরে ইনসুলিন নামক হরমোনের অভাব বা কার্যকারিতার ঘাটতি দেখা দেয়। ইনসুলিন আমাদের শরীরের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। যখন এটি ঠিকমতো কাজ করে না, তখন রক্তে গ্লুকোজ জমে থাকে। এটাই ডায়াবেটিস। মূলত ডায়াবেটিস দুই ধরনের। টাইপ 1, যেখানে শরীর ইনসুলিন তৈরি করেই না। টাইপ 2, যেখানে ইনসুলিন তৈরি হলেও শরীর তা ব্যবহার করতে পারে না। ডায়াবেটিস কেন হয়? এর প্রধান কারণগুলো হলো জেনেটিক বা বংশগত কারণ, অতিরিক্ত ওজন ও স্থূলতা, অনিয়মিত জীবনযাপন, ফাস্টফুড, মিষ্টি ও কোল্ড ড্রিঙ্কসের অতিরিক্ত গ্রহণ, শারীরিক পরিশ্রমের অভাব, মানসিক চাপ। কিছু ক্ষেত্রে হরমোনজনিত সমস্যা বা অন্য অসুখের থেকেও ডায়াবেটিস হতে পারে। কিভাবে বাঁচা যায়? ডায়াবেটিস প্রতিরোধযোগ্য, বিশেষ করে টাইপ 2। এজন্য কিছু নিয়ম মানলেই আপনি সুস্থ জীবন পেতে পারেন। নিয়মিত এক্সারসাইজ বা হাঁটা, সুষম খাদ্য গ্রহণ, কম চিনি, কম কার্বোহাইড্রেট, বেশি ফাইবার যুক্ত খাবার, ওজন নিয়ন্ত্রণ, পর্যাপ্ত পানি পান, নিয়মিত ঘুম ও মানসিক চাপ কমানো, নিয়মিত সুগার লেভেল চেক, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ও ইনসুলিন গ্রহণ। ডায়াবেটিস জীবন শেষ করে দেয় না, সচেতনতা ও নিয়ম মেনে চললেই আপনি সুস্থ থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি স্বাস্থ্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।